Hi friends, good morning, welcome back to my channel Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, খুব খুব ভালোবাসা। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সারাদিন কি করছি না করছি দেখতে থাকো, আমার সাথে থাকো, না স্কিপ করে পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ গোলাপ ফুলগুলো কতটা সুন্দর ফুটেছে, সাদা ফুলটা জাস্ট ওয়াও লাগছে, এতটা সুন্দর লাগছে। তাই বন্ধু তোমাদের সাথে একটু শেয়ার করি, আমিও একটু দেখি। তারপরে এই যে সকালবেলা এখন দাদাভাই গেছে ফ্রেশ হতে, আমি একটু এই যে তোমাদের সাথে বকর বকর করে নিচ্ছি। এরপরে দাদাভাই এলে দাদাভাইকে গ্রিন টি করে দেবো। দাদাভাই ডিউটি চলে গেলে তারপরে চা আমি খাবো। তাই তোমাদের সাথে একটু গল্প করছি। সকালবেলা খেপির মতো তোমাদের সামনে গল্প করতে চলে এসেছি। চুলে একটু তেল দেবো, তাই ভাবলাম যে একটু গল্প করে নিই, তারপরে চুলে তেল দেবো, তারপরে তোমাদের সাথে কথা বলবো। আজকে কুয়াশা নাই, কুয়াশাটা পড়ছে না, বেশ ভালোই লাগছে। কিন্তু ওয়েদারটা এখনও রোদ বেরোয়নি, রোদের টাইম হয়নি। চলো চা করছি, চা খাবো, চা খেয়ে তোমাদের সামনে আসবো, গল্প করবো। এখন এই যে চলো চা খেয়ে নিই। তারপরে এই যে এখন আমি চা বসিয়ে দিয়েছি, বললাম তোমাদের বন্ধুরা, চা বসিয়ে রেখে তারপরে দাদাভাই চলে গেল ডিউটি। তারপরে দেখো এক কাপ চা দুটো বিস্কুট নিয়েছি। চায়ের কালারটা দেখো কি জঘন্য আসছে, কালো কালো লাগছে ক্যামেরায়, ক্যামেরায় ভালো মতো ফোকাস দিচ্ছে না। তারপরে এই যে উপরে চলে যাচ্ছি, উপরে দেখো দেখতে পাচ্ছ উপরে ঘরের কাজ, আমি সমস্ত কিছু নিচের ঘরের কাজ, চান পুজো চা খাওয়া করে তারপরে উপরে কাজে যাই। কারণ উপর ঘর তো আর আমার কোনো বাসি থাকে না, ওখানে কেউ শয় না। প্রত্যেক দিন একটু করে ঝাড়ু দিই, ঘরটা মুছি, কারণ যখনই আমাদের বাড়িতে আত্মীয় স্বজনরা আসে সবাই কিন্তু উপরেই বেশিরভাগ সময় দিন কাটাই। তখন একটু পয় পরিষ্কার থাকলে, আর অনেক দিন পর যদি ঘর ঝাড় দিয়ে মুছি তাহলে কিন্তু ধুলোটা বসে যায়। যার জন্য আমি কিন্তু প্রত্যেক দিনই উপরে রুম ঝাড় দেওয়া মোছা করে নিই। ওটা করি সমস্ত কাজের পর দাদাভাই ডিউটি চলে যায়, আমি চা খাই। তারপরে দেখতেই পাচ্ছ এখানে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে কুয়াশাটা কম, কিন্তু ঠান্ডাটা প্রচণ্ড পরিমাণে, এতটা ঠান্ডা। যাই হোক, ঠান্ডা তো আর একটা মাসের জন্য, আবার তো ঠান্ডা চলেই যাবে, ঠান্ডা চলেই যাবে, তখন আর ঠান্ডা থাকবে না। কাজ হয়ে গেছে, দাদাভাই ডিউটি চলে গেছে। এবার উপরে এসে একটু ঝাড় দিতে, উপরে কাজ করতে। নিচের ঘরের কাজ কমপ্লিট, চা খাওয়া হয়ে গেছে, চা খাওয়া কমপ্লিট। এখন উপরে এলাম একটু পরিষ্কার করতে ঘরগুলো, কারণ আমি প্রত্যেক দিন উপরে ঝাড় ঝুড় দিই, পরিষ্কার করি। দেখতেই পাচ্ছ কতটা ধুলো বেরোচ্ছে, একটা দিনই কতটা ধুলো হয়, মানে কতটা পরিমাণে উপর রুমে ধুলো হয় তোমার শেয়ার করলাম। তারপর নিচে এলাম, স্যার এসছে আমার ছেলেকে পড়াতে, তাই স্যারকে একটু চা করে দিচ্ছি। স্যার স্যারকে চা দেওয়ার পরে এখন এবার আমি রান্নাতে বসবো, কারণ যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে সমস্ত কাজ করতে করতে। দেখতেই পাচ্ছ এখানে মুগের ডালটা ভালো করে ভেজে নিচ্ছি। ডালটা আমি ভেজ ডাল করব, চলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব ভেজ ডালটা কীভাবে করি আমি। এটা কিন্তু বেশ সুন্দর করে ফ্রাই ফ্রাই করে ধুয়ে আমি কিন্তু প্রেশার কুকারে দেবো ভালো করে সিটি দিতে। প্রেশার কুকারটা সিটি দিতে দিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত হনুমান, আমাদের এখানে হনুমান প্রত্যেকটা দিন আসে, আর আমার ভিডিওতে তো কমন হয়ে গেছে এখন হনুমান। হনুমান দেখ এক প্রকার ভিডিওতে মানে হনুমানটাই কমন হয়ে গেছে। আরও বিশেষ করে আমি ছাড়ি, কারণ যেহেতু অনেক বাড়িতে বাচ্চা আছে, তারা বেশ দেখতে ভালোবাসে, তার জন্য আমি হনুমানগুলোকে বেশি করে শ্যুট করে ভিডিওতে মানে আমি ব্লগ ভিডিওতে দিই, যাতে কারোর বাচ্চা থাকলে দেখতে পাবে। দেখো আমার কিন্তু ডাল সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি কড়াই দিয়ে দিলাম তেল, গরম হয়ে গেল, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে সমস্ত সবজি দিয়ে দিলাম। এখানে গাজর আছে, ফুলকপি আছে, মটরশুঁটি আছে, আর বিনস দিলে ভালো হয়। বিনসটা আমার বাড়িতে ছিল না, যা ছিল তাই দিয়ে একটু ভেজ ডাল করছি। এই ডালটা খেতে খুব সুন্দর হয়, আমার ছেলে তো খুব ভালোবাসে এই ডালটা। এর মধ্যে একটু গরম মশলা আর একটু যদি মিষ্টি দাও আরও ভালো লাগে। আমি এসব কিছু অ্যাড করিনি। দেখতে পাচ্ছ আজ রান্না করছি শাক ভাজা আর করেছি আলু ভাজা, এখানে আছে ফুলকপি দিয়ে সব কিছু দিয়ে একটা তরকারি। আমাদের যেহেতু বেশিরভাগই মানে কাঁচা লঙ্কা তরকারি খাই, খুব একটা কালার আসে না, মাঝে মাঝে লুকিয়ে লুকিয়ে দিয়ে দেখতে পাচ্ছ ভেজ ডাল, এখানে ফুলকপি ভাজা আর এখানে আছে বেগুন ভাজা। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, দুদিনকার ভিডিও আমি একসাথে শ্যুট করে তোমাদের সামনে শেয়ার করি। কি করব সেভাবে শ্যুট করতে পারি না। সন্ধেবেলা নিয়ে চলে এসেছিলো গুড়ের রসগোল্লা আর সিঙ্গারা। দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে গুড়ের রসগোল্লাটাও শীতে প্রত্যেক দিনই এক প্রকার আনা হয়। তারপরে বাড়ির সামনে দিয়ে একটা দেখো বিয়ের গাড়ি যাচ্ছে, বেশ সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমার শাশুড়ি মাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আমিও দেখছি। তারপরে পরের দিন শুক্রবারের ব্লগ। আজকের ওয়েদারটা এতটা সুন্দর, পুরো ঝলমলে আকাশ, কুয়াশা নাই, বেশ ভালোই লাগছে দেখতে। আর এরকম ফুটফুটে মানে হালকা হালকা রোদ, তারপরে এরকম আকাশ দেখতে সত্যি ভালো লাগে। কিন্তু এটা রোদ নয়, এটা হচ্ছে মানে পরিষ্কার তো ক্যামেরায় বেশ মানে আলোটা খুব ভালো ফুটেছে, মনে হচ্ছে যেন সূর্যি মামা উঠে গেছে। না, তোমাদের দাদাভাই যে এখন ডিউটি চলে যাচ্ছে, আমার হাজব্যান্ড। এখন বাজে ছটা পাঁচ, কিন্তু ওয়েদারটা এতটা সুন্দর, বেশ পরিষ্কার লাগছে। আজকে এই যে রুটি দিয়ে একটু চা খেয়েছি, সকাল সকালে কিছু রুটি বানিয়ে নিয়েছি, তাই যে চা আর রুটি খেয়ে নিয়েছি। দেখো ক্যামেরাতে যেন আমার ফোকাসই হয় না ভালো মতো চায়ের কালারটা। তারপর দোকানে চলে যাচ্ছি কিছু সবজি আনতে। দোকানে গিয়ে দেখলাম কোনো সবজি নাই, আলুকে দিয়ে পোস্ত নিয়ে চলে এলাম। এ দেখো এখানে ভেজ ডাল কিন্তু আজকেও করেছি। ভেজ ডালটা নিরামিষে করলে আমার ছেলে আর তোমাদের দাদাভাই খুব ভালোবাসে। তারপরে চলে এলাম মামা শ্বশুর বাড়ি। এখানে কিছু শপিং তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে একটা কানের নেওয়া হয়েছে, আর দেখতে পাচ্ছ দেখো এখানে একটা পলা বাঁধা নেওয়া হয়েছে, পলাটা খুব সুন্দর লাগছে ডিজাইনটা। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তার জন্য আরও বিশেষ করে আমি দেখালাম। আর এখানে দেখো একটা হাইনিক নেওয়া হয়েছে, হাইনিকটা খুবই সুন্দর, এটা আমার ছোটো মামি শাশুড়ি নিয়েছে, বেশ দেখতে ভালো লাগছে। আর তারপর দেখো একটা উলের সোয়েটার, সেটাও বেশ দেখতে খুব সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বেশ ভালো লাগছে জিনিস ডিজাইনগুলো দিয়ে। তারপরে আজকে সারাদিন সেরকম ভিডিও শ্যুট করতে পারছি না, যাই হোক যতটাই করি। তারপর সন্ধ্যাবেলায় নিয়ে চলে এলো চিকেন পকোড়া। আজ হচ্ছে শনিবার, শনিবার কিন্তু আমি নিরামিষ খাই না, যেহেতু বাড়িতে আমার বিয়ের আগে থেকে নিরামিষ খাই, তাই নিরামিষ রান্না করা হয়। আর বাইরের কোনো খাবার কিন্তু আমরা খাই। দেখতে পাচ্ছ এখানে আমি সার্ভ করে নিচ্ছি চিকেন পকোড়া। আর এই দেখো আমি এটা খেতে যাচ্ছি, তখন আমার হাজব্যান্ড বলে না তুমি এটা খাও, ঠিক আছে, তা এক্সচেঞ্জ করে নিলাম। যাই হোক জানি না কেন হয়তো একটু মোটা ইয়েটা দেখে পছন্দ করে না, মানে ফোলা ফোলাটা, যাই হোক বলতে পারছি না। এই যে এই যে এখন আমরা চিকেন পকোড়া খাচ্ছি বসে বসে আর গল্প করছি। দুদিনকার ভিডিও শ্যুট কোনো রকম ছোট্ট করে ভিডিও শ্যুট করেছি, প্লিজ তোমরা সবাই দেখো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটি কন্টিনিউ দেখো। এখন এই যে এখানে চিকেন পকোড়া খাচ্ছি আর তোমাদের সাথে বকবক করছি। যখন আটা মেখে রেখে দিয়েছি, তিনখানা মতো রুটি হবে, আটা মাখাটা বেশি হয়ে গেছে, যাই হোক সকালে করে নেওয়া যাবে পরের দিন। এখান থেকে সকাল দুপুরে রান্না করলাম শিম ভাজা আর বেগুন ভাজা, আলু পোস্ত, আর এ দেখো লাউ ঘন্ট, আর ভেজ ডালটা অল্প, এটা বেগুন ভর্তা করেছিলাম, যেহেতু ভেজ ডালটা অল্প ছিল খাওয়া হয়ে গেছে। এখানে দেখো এই কলা কি তোমরা কোনো দিন খেয়েছো? এগুলো বিচে কলা, এই বীজ কলাগুলো তোমাদের দাদাভাই বাজার থেকে কিনে নিয়ে এসেছে, আমার তো বেশ ভালো লাগে। আর এই যে এক বস্তা চাল আনা হয়েছিল, যেদিন আমরা গ্রসারি শপিং করি সেদিন চালটা বলা ছিল আনা হয়নি, এখন নিয়ে আসা হয়েছে। আর রাতে একটু পরিমাণে খিচুড়ি করে নিয়েছি। আর এই দেখো একটু আলু ভাজা যেহেতু দুপুরকালই ছিল, রুটি দেখো তিনখানা রুটি করে নিয়েছি। যাই হোক তারপর রাতেবেলা খাওয়া দাওয়া করেছি। আর দেখো লোডশেডিং, কারেন্ট নেই, একদম মানে অন্ধকার, তাতেই একটু ভিডিও শ্যুট করলাম তোমাদের সাথে। ঠিক আছে টাটা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কাল আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। টাটা।